আপনি কি কখনো জলকে নিজের মুঠোতে ধরে রাখার চেষ্টা করেছেন চলুন আজ করা যাক যদি আপনি নিজের মুঠো জোরে বন্ধ করেন জল ধরে রাখতে পারবেন না যদি আপনি তাকে এমনি বইতে দেন তাহলে ও নিজের পথ নিজেই করে নেবে আর আপনার হাতেও থেকে যাবে আমাদের জীবনও হলো কিছুটা এরকম জলের মতো নিজের পথ নিজেই করে নেয় এই জীবন প্রত্যেক সমস্যার সমাধান নিজেই করে নেয় এই জীবন তাই জীবনে যখন কোনো পরিস্থিতি আমাদের প্রতিকূল হয়ে থাকে কিছুই হয়তো আমরা বুঝতে পারছি না কিছুই যখন বসে থাকে না তখন আমরা হতাশ হয়ে পড়ি নিরাশ হয়ে পড়ি আর এটাই করা উচিত নয় শান্ত মনে দেখতে হবে যে এই জীবনে আসলে কি ঘটে চলেছে কষ্ট সবাই ভোগ করেন কষ্ট পেলে কেউ রেগে যান রেগে গিয়ে পরাক্রম দেখান এটাই তো করা উচিত নয় শান্ত মনে সেটাই করতে হবে যা জীবন আমাদের শেখাতে চাইছে জীবন আমাদের সব শিখিয়ে দেবে শুধু মনে রাখবেন কখন প্রয়াস করতে হবে আর কখন আমাদের প্রতীক্ষা করতে হবে সেটা আগে আপনাকে বুঝতে হবে তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা অনেক ব্যক্তির মনে একটা প্রশ্ন জাগে আমাকে আর রাধাকে নিয়ে বলেন যে না আমি আর রাধা একসাথে থাকি না আমাদের বিয়ে হয়েছে আমি এখানে দ্বারকাতে ও ওখানে বর্ষণাতে, তাও এত ভালোবাসা কি করে এ কেমন সম্পর্ক আমি তাদের একটা সহজ কথা বলতে চাই আপনি কখনো আয়নার দিকে দেখেছেন নিজের দুই চোখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করুন এই দুই চোখ একসাথে কেন বন্ধ হয় একসাথে কেন খোলে একসাথে কেন ঘুমোয় একসাথে কেন কাঁদে আজীবন কোনো এক মানুষের সাথে সম্পর্ক রাখা অবশ্যই সম্ভব তাদের সাথে দেখা না করে আমার আর রাধার ভালোবাসাও কিছুটা এরকমই আর কিছুটা এরকমই হয় ভালোবাসা দুই নয়নের মতো যারা কখনোই মিলিত হবে না কিন্তু চিরকালের জন্য একসাথে জুড়ে থাকবে এই অনুভূতি নিঃস্বার্থ হয় আর এই নিঃস্বার্থ ভালোবাসা আপনাকে আনন্দের পথে অগ্রসর করে জীবনে সবসময় নিঃস্বার্থভাবে ভালোবাসুন শুধুমাত্র আনন্দই পাবেন তাহলে আসুন আমার সাথে নিঃস্বার্থভাবে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ আর ধন এই দুইয়ের মধ্যে সম্পর্ক খুব ঘনিষ্ঠ ধন হলো সেই শক্তি যার ব্যবহার মানুষ করে থাকে সাংসারিক বস্তু ক্রয় করার জন্য নিজের জীবন যাপন করার জন্য আর মানুষ হল সেই শক্তি যারা ধনকে গুরুত্বপূর্ণ করে তোলেন এবার একটা কথা বলি ব্যবহার করা উচিত ধনকে আর ভালোবাসা উচিত মানুষকে এটা বেশিরভাগ মানুষই বোঝেন না মানুষ এখানেই সব থেকে বড় ভুল করে বসেন তারা ভালোবাসেন ধনকে আর ব্যবহার করেন মানুষকে এ হলো অনুচিত দেখুন আপনি একটা সুচের দ্বারা যুদ্ধ করতে পারবেন না আর কোন তলোয়ার দ্বারা বস্ত্র সেলাই করতে পারবেন না তাই না কোনটা কিসের জন্য হয় সেটা বোঝা অত্যন্ত জরুরি আপনিও সঠিক দিকে অগ্রসর হন মানুষকে ভালোবাসুন আর ধনকে ব্যবহার করুন যদি আপনি মানুষকে ব্যবহার করেন তাহলে আপনি ভালোবেসে ফেলবেন ধনকে আর এই ভালোবাসা ধীরে ধীরে পরিণত হবে লোভে আর ধীরে ধীরে এটা আপনাকে বিনাশ করে দেবে তাহলে সমস্ত মানুষকে ভালোবাসুন আর এইভাবে রাধা রাধা সাফল্য কে না চান সাফল্য লাভ করার শিখরে পৌঁছনোর আলাদাই একটা আনন্দ রয়েছে আর আপনজনদেরও কে না চান প্রত্যেক মানুষ চান যেন জীবনে তার কোনো আপন থাকে যারা সব সবসময় তাদের সাথে থাকবে কারণ সাথেই তো সাফল্যের আনন্দ সব থেকে বেশি পাওয়া যায় কিন্তু আসলে কি হয় অনেক সময় সাফল্যের খোঁজে সেই পথে চলতে চলতে আমরা আপনদের থেকে দূরে চলে যাই না চাইতেও দূরে চলে যেতে হয় ওনাদের সাথে সময় কাটাতে পারি না আর আমরা ভুলে যাই যে সাফল্যের আসল আনন্দ আপনজনদের সাথেই পাওয়া যায় সফল হওয়ার পরে আপনদের সাথে দেখা হলে তাদের চোখে আমাদের জন্য যে আবেগ থাকে যে সম্মান যে প্রেম থাকে সেটাই হল আসল পুরস্কার আমরা সেই কথা ভুলে যাই এবং একা হয়ে পড়ি বেশিরভাগ সময় এটাই হয় বেশিরভাগ সময় সফল মানুষগুলি একা হয়ে যান এবার আপনি কি চান আপনি অসফল হয়ে দিনগুলি একাকিত্বে কাটাতে চান নাকি সফল হয়ে আপনজনদের সাথে আনন্দে থাকতে চান সেই সিদ্ধান্ত আপনার সাফল্যের পেছনে ছুটুন নিজেকে উজাড় করে দিন কিন্তু আপনজনদের সঙ্গ ত্যাগ করবেন না সেই আপনজন যারা আপনার সাফল্যের জন্য দায়ী সেই আপনজন যিনি আপনার সাফল্যে আনন্দ পান সুখ লাভ করেন তাদের কখনো ত্যাগ করবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভগবান আর ভক্ত যখন এক আকার হয়ে যায় যখন ভক্ত তার ভগবানের প্রতি এবং নিজের জীবনের উদ্দেশ্যের প্রতি সম্পূর্ণরূপে সমর্পিত হয় তখন জন্ম নেয় ভক্তি এই সংসারের সমস্ত আশা হয়তো আপনার সঙ্গ ত্যাগ করে দিতে পারে তখনও ভক্তির সাথে থাকবে ভক্ত আর ভগবান যখন এক আকার হয়ে যায় তাদের মধ্যে কোনো পার্থক্য থাকে না তারা এক হয়ে যায় এক ব্যক্তিত্ব এক অস্তিত্ব সেই জন্য কখনো জীবনে যে কোনো রূপেই যে কোনো প্রকারেই যে কোনো ঈশ্বরকে মান্য করুন মনের মধ্যে শ্রদ্ধাভাব জাগ্রত করুন মনে ভক্তিভাব জাগ্রত করুন এই সমগ্র সংসারে সব কিছু আপনাকে ছেড়ে চলে গেলেও তখনও এই ভক্তি শুধুমাত্র আপনার উত্থান ঘটাবে তাই মনে ভক্তি জাগ্রত করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সুখ দুঃখ মৃত্যু মহামারী এগুলো কখনো বলে আসে না আবার জিজ্ঞাসা করেও আসে না এমনই হয় দুটো ক্রীড়ার এই খেলায় এক কারাগারের মতো একটা মাকসার জালের মতো যেমন একটা মাকসার জাল একটা পোকাকে নিজের দিকে আসতে আকর্ষিত করে নিজের চমকের দ্বারা নিজের গঠন দ্বারা সেরকমই দ্রুত ক্রীড়ার এই খেলা মানুষকে নিজের দিকে আসতে প্ররোচিত করে শেষে গিয়ে মানুষ আটকা পড়ে পার্থক্য শুধু এটাই যখন এক পোকা এই জালে জড়িয়ে পড়ে তখন সে তার প্রাণ হারায় মানুষ যখন এই দ্রুত ক্রীড়ায় আকর্ষিত হয় সে নিজের মান নিজের ধন সব কিছু হারায় নিজের বিবেক হারিয়ে ফেলে কিন্তু আপনি আপনার বিবেক কখনোই হারাবেন না যদি আপনার মনে লোভ চলে আসে আপনি লোভী হয়ে ওঠেন যদি আপনি দূত এই খেলায় আটকা পড়েন তাহলে মনে রাখবেন এই খেলা থেকে ফিরে আসা প্রায় অসম্ভবই বলা যায় নিজের বিবেক কখনো হারাতে দেবেন না কারণ বিনাশ আসার প্রথম লক্ষণ হল বিবেকের বোধ চলে যাওয়া এই প্ররোচনায় কখনো পা দেবেন না আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বেশিরভাগ মানুষ এ কথা বলে থাকেন যে সময় অত্যন্ত বলশালী সময় হলো খুবই শক্তিশালী সময়কে চোখে দেখা যায় না কিন্তু আমাদের সমস্ত কিছু দেখিয়ে দিয়ে যায় তাই এই সময়কে কিছুটা ভয় পাওয়া প্রয়োজন চলুন প্রত্যেকের ভাবনা আলাদা প্রত্যেকের মানসিকতার পিছনে নিজস্ব অভিজ্ঞতা রয়েছে তাকে আমি সম্মান করি আর কোথাও না কোথাও এই কথাটা সত্যি কিন্তু যে ব্যক্তি নিজের জীবনে বিকাশ ঘটাতে চান তিনি যতই এই সময়কে ভয় পান না কেন তাকে এই সময়কে বুঝতে চেষ্টা করতেই হবে যদি আপনি সাফল্যের পথে অগ্রসর হতে চান তাহলে এই সময়কে বুঝুন এর কথা বোঝার চেষ্টা করুন এটা খুব আবশ্যক দেখুন আমরা সবাই জানি সময় আমাদের কাল একদিন না একদিন সময় আমাদের অবশ্যই গ্রাস করবে ততদিন এই সময়কে সম্মান করতে শিখুন এটা কতটা শক্তিশালী সেটা বুঝতে চেষ্টা করুন আর সময়ের সাথে তালে তাল মিলিয়ে চলতে চেষ্টা করুন সময় নিজে থেকেই শুভ হয়ে উঠবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথায় বলা হয় জীবনে ভালোবাসাই হল সুখের মূল এটা সত্য এবার প্রশ্ন হলো এটাই যে এই ভালোবাসা কার সাথে করা উচিত যদি আপনি কিছুক্ষণের জন্য সুখ পেতে চান তাহলে ভালোবাসুন নিজের রুচি মতো যদি আপনি কিছুদিনের জন্য সুখ পেতে চান ভালোবাসুন নিজের বন্ধুদের যদি আপনি কয়েক মাসের জন্য কয়েক বছর বা অনেক বছরের জন্য সুখী হতে চান তাহলে ভালোবাসুন নিজের পরিবারকে মাতা পিতা নিজের সন্তান স্বামী স্ত্রী নিজের আত্মীয়দের কিন্তু যদি আপনি চিরকালের জন্য সুখী হতে চান তাহলে ভালোবাসতে হবে শুধু নিজের কর্মগুলিকে কারণ সম্পর্ক যেমনই হোক না কেন কখনো না কখনো ভেঙে যাবেই এই সংসার হলো এমনই যে যাদের সঙ্গ আমরা পাই তাদের সঙ্গ একদিন ত্যাগ করতে হয় শুধু কর্মই হলো এমন এক সঙ্গ যা কখনো আপনাকে ত্যাগ করবে না আপনার মৃত্যুর পরেও এই কর্ম আপনাকে বাঁচিয়ে রাখবে তাই সবসময় মনে রাখবেন এই কর্ম ধর্ম মনে করে পালন করা উচিত জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কর্মকে ভালোবাসুন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সুখে থাকবেন আর আমি তো সব সময় বলি শুধু কর্ম করতে থাকো ফলের চিন্তা করো না তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যদি সন্তান কোনো দুষ্কর্ম করে তাহলে সেই অপরাধ শুধু কি সেই সন্তানের না যদি সন্তান দুষ্কর্ম করে তাহলে অপরাধী তার মাতা পিতাও যারা পুত্র পুত্রমোহর কারণে সেই অনুচিত কাজে তাকে বাধা দেননি অপরাধী হলেন তার পিতামহ যিনি নিজের কর্তব্যবোধের কারণে নিজের পরিবারের যত্ন নেননি যিনি সন্তানকে কখনো শাস্তি দেননি অপরাধী হলেন তার সেই গুরুও যিনি নিজের শিষ্যের সেই দুষ্কর্ম দেখেও তাকে প্রতিহত করতে পারেননি একজন হবু রাজার কর্তব্য হল নিজের প্রজার কাছে সে যেন এক উদাহরণ প্রস্তুত করতে পারে কিন্তু যদি এত অনুচিত উদাহরণ প্রস্তুত হয়ে থাকে তাহলে মা বাবার বাড়ির বয়োজ্যেষ্ঠদের কর্তব্য হল ওনারা যেন সেটা সেখানেই থাম হয় ভালোবেসে নয়তো শাস্তি দিয়ে যদি না থামানো হয় তাহলে মহাভারত অবশ্যম্ভাবী ভোজন এবার ভোজন সংগ্রহ করার জন্য মানুষ কি না করেন সব সময় চেষ্টা করতে থাকেন ফসল উৎপাদনের জন্য অনেক পরিশ্রম করতে থাকেন কিন্তু অনেক সময় অনেক পরিশ্রম করার পরেও ফসল ভালো উৎপাদন হয় না এর কারণ কি কারণ হলো এটাই যে আপনি পরিশ্রম হয়তো অনেক করেছেন কিন্তু আপনার নজর তো সেই বীজের দিকে ছিলই না যা আপনি রোপণ করেছেন সেই জন্য সব সবসময় কোনো বীজ রোপণ করার আগে তাকে পরক করে দেখুন তা অত্যন্ত আবশ্যক আর সেইভাবেই যখনই কোনো কর্মের প্রশ্ন আসে তাহলে সেখানে শুধুমাত্র পরিশ্রম যথেষ্ট নয় সেই কাজের প্রতি আপনার কর্তব্য কি আপনার উদ্দেশ্য কি সেটা জানা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই কর্ম করুন কিন্তু সেই কর্মের প্রতি আপনার যা উদ্দেশ্য তার মাহাত্ম বুঝতে চেষ্টা করুন তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা নারী জন্মসূত্রে কারোর কন্যা ধর্মসূত্রে কারোর পত্নী আর কর্মসূত্রে কারোর মা আমাদের মনে এই ছবি আঁকা রয়েছে একজন নারীকে নিয়ে তাই না একটা অতুলনীয় ভূমিকা রয়েছে নারীদের আমাদের জীবনে আর নারী ছাড়া আমরা কিছুই নই কিন্তু অধিকার সেখানে আমরা একটা ভুল করে বসি যখন নারী একজন কন্যা থাকে যখন সে জন্ম নেয় তখন তার ওপর অধিকার থাকে তার পিতার আর তারপর যখন বিয়ে হয়ে যায় তখন তার অস্তিত্বের উপর অধিকার থাকে তার স্বামীর আর যখন তিনি মা হন তখন নিজেই তিনি জীবনের সমস্ত অধিকার দিয়ে দেন তার সন্তানকে কিন্তু আমরা কি কখনো এটা ভেবেছি এই জীবন হলো তার নিজের যে নারী সবার কল্যাণ করছেন তার জীবনের অধিকারও তার কাছেই থাকা উচিত তাই না তার নিজের জীবনের সিদ্ধান্ত সে নিজেই নিতে পারেন নিজেই নিজের ভাগ্যের রচয়িতা হতে পারেন আর এর জন্য আমাদের নিজেদের পাল্টাতে হবে দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে কারণ এই ধারণা সেটা আজ বা কালকের ব্যাপার নয় এটা ঘটে চলেছে বহু বছর ধরে আর চলতেই থাকবে যদি আমরা এটা না বদলাই আর এটা তখনই সম্ভব হবে যখন আমরা নিজেদের মধ্যে পরিবর্তন আনব তাই আজকের পর থেকে এই মুহূর্ত থেকে কোনো নারীর ওপর অকারণ অধিকার স্থাপনের আগে সহস্রবার বার ভেবে দেখবেন কারণ যখন নারী নিজের অধিকার কেড়ে নিতে বাধ্য হবেন তখন শুধু এবং শুধুমাত্র বিনাশী ঘটবে রাধা রাধা